তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর একটি বর্তমানে তোমার কাছে বিদ্যমান? সেটা হচ্ছে তোমার ব্রেন, তোমার মস্তিষ্ক, তোমার চিন্তা করার শক্তি এবং সেই শক্তিকে প্রয়োগ করে কাজ করার ক্ষমতা। এখন আমার কথা হচ্ছে, এত শক্তিশালী কিছু থাকার পরেও কেন আমি তাকে কাজে লাগাবো না? কেন আমি খারাপ রেজাল্ট করব? কেন আমি পিছিয়ে থাকব? কেন আমার বাবা মাকে হতাশ করব? আজ এখন এই মুহূর্তে তুমি একটা প্রতিজ্ঞা করো, তুমি একটা শপথ নাও, এই পরীক্ষা তোমার জন্য কোনো ছেলে খেলা নয়, এই পরীক্ষা তোমার জন্য এক যুদ্ধ। তুমি পড়বে যতই ক্লান্ত লাগুক, তুমি পড়বে রাত যতই লম্বা হোক, তুমি পড়বে চোখ যতই ভারী হয়ে আসুক, তুমি পড়বে বন্ধুরা যতই নিন্দা করুক, তুমি পড়বে তোমার যতই মনে হোক এটা অসম্ভব, তুমি পড়বে ভিতরে যতই ভয় কাজ করুক, তুমি পড়বে যতই কষ্ট সহ্য করতে হোক, তুমি পড়বে যত নিন্দাই তোমাকে শুনতে হোক, তুমি পড়বে যত হতাশাই তোমাকে ঘিরে ধরুক, তুমি পড়বে যতক্ষণ না তুমি জিতে যাচ্ছ, তুমি পড়বে যতক্ষণ না তোমার নাম সবার মুখে মুখে ছড়িয়ে যাচ্ছে, তুমি পড়বে কারণ তোমার ভিতরে আগুন আছে, তুমি পড়বে কারণ তোমার স্বপ্ন তোমাকে থামতে দেবে না, তুমি পড়বে কারণ এ প্লাস তোমাকে পেতেই হবে। ভালো করে শুনে রাখো, তুমি যদি পড়াশোনায় ঘাম না ঝরাও, পরীক্ষার হলে তোমাকে চোখের জল ঝরাতে হবে। অজুহাত দিয়ে আজ অব্দি কেউ জয়ী হতে পারেনি, ভাগ্যের দোহাই দিয়ে আজ অব্দি কেউ এ প্লাস পায়নি। সফল তারাই হয় যারা পরিশ্রম করে, সফল তারাই হয় যারা হাল ছাড়ে না, সফল তারাই হয় যারা নিজের মন, নিজের প্রাণ, নিজের আত্মাকে জাগ্রত করে এবং ভিতর থেকে চিৎকার করে বলে এ প্লাস আমাকে পেতেই হবে। আয়নার সামনে দাঁড়াও আর নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি বড় হয়ে একজন সাধারণ মানুষের মতো জীবন যাপন করতে চাও, যে সারাদিন কঠোর পরিশ্রম করে, সারা রাত ধরে রঙিন স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার সাধ্য নেই, যার নিজের কোনো অস্তিত্ব নেই, যার নিজের ইচ্ছার কোনো দাম নেই, যে নিজের স্ত্রী সন্তানের চাহিদা পর্যন্ত মেটাতে পারে না, যে প্রতিনিয়ত হিমশিম খায় নিজের সংসারের খরচ মেটাতে, সমাজে তার কোনো দাম নেই, তার সন্তানদেরকেও মানুষই মনে করে না, সবাই তুচ্ছ করে দেখে, সবাই ছোট করে দেখে, সবাই তাদের এড়িয়ে চলে। এখন ভাবো, মাথায় জোর দাও, ঈশ্বর তোমাকে বুদ্ধি দিয়েছে, তাকে কাজে লাগাও, নিজের মন নিজের প্রাণকে জাগ্রত করো আর ভিতর থেকে যে শব্দ ভেসে আসছে তা চিৎকার করে মুখে বলো, না না না, এমন জীবন আমার হতেই পারে না, এমন জীবন আমি চাই না, কারণ আমি তো সফল হব। ক্লাসের সবার চেয়ে, স্কুলের সবার চেয়ে, কলেজের সবার চেয়ে, ভার্সিটির সবার চেয়ে ভালো রেজাল্ট করে দেখাবো। আমি তাদেরকে দেখিয়ে দিব যারা আমাকে দুর্বল ভেবেছে, যারা আমাকে তুচ্ছ করেছে, যারা আমাকে অপমান করেছে। হ্যাঁ, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব আমিও পারি।